jungkook নিশ্চিন্তে তার কোলবালিশটাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছিল। এমন সময় তার স্বপ্নের মধ্যে ব্যাঘাত ঘটিয়ে কে যেন এক বালতি জল তার স্বপ্নের মধ্যেই ফেলে দিল। এতে jungkook-এর ঘুম ভেঙে গেল। সারা বিছানা এবং jungkook পুরোই ভিজে গেছে। jungkook চোখ খুলে দেখল তে, তার মাথা গরম হয়ে গেল আর চোখগুলো লাল হয়ে গেল। তার খুব রাগ হচ্ছে, এই মেয়েটা কি তাকে শান্তিতে একটু ঘুমাতেও দেবে না? তে, তুই আমার রুমে কি করছিস? কেন ভাইয়া, দেখিসনি 10টা বেজে গেছে। তুই কি কলেজে আজকেও লেট করে যাবি আর প্রিন্সিপালের থেকে বকা খাবি? সেটা তোর দেখার বিষয় না, আমি আমার ব্যক্তিগত ব্যাপার নিজে বুঝে নেব। তুই তোর কাজ কর না, সবসময় আমার কাজে নাক গলাতে আসিস কেন? বারে, আর কদিন পর তোর বউ হব, তো তোর কাজে নাক গলাবো না তো কার কাজে নাক গলাবো? এখন চুপচাপ রেডি হয়ে নে, আমি আজ তোর সাথে কলেজে যাব। বলেই তে রুম থেকে বেরিয়ে গেল। jungkook খুব রেগে গেছে। সে কোনো কথা না বলেই নিচে চলে গেল, কারণ বলেই বা কি হবে, সবাই আদরের মেয়ে হলো তে, যার কারণে তেকে যেই বকবে আরেন তাকে ছেড়ে কথা বলবে না। jungkook এরপরে ওয়াশরুমে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে, মানে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে তারপরে সে ডাইনিং টেবিলে গেল। jungkook নিজের মতো ব্রেকফাস্ট করছিল ডাইনিং টেবিলে বসে। এমন সময় কোথা থেকে জিন এসে তাকে বলল, শোন jungkook, আজকে জিমিনকে তুই কলেজে নিয়ে যাবি। জিমিনকে আজকে ওর বাপি কলেজে দিয়ে আসতে পারবে না, তার জন্য তোকে দিয়ে আসতে হবে। jungkook রেগে বলল, কেন মা, সবসময় আমি কেন? তুমি যাও না, তুমি গিয়েও তো দিয়ে আসতে পারো। আমি কেন দিয়ে আসবো? সবসময় আমাকে তোরা পাস নাকি? আমার বাড়িতে অনেক কাজ থাকে, তোর বাপ বা তুই কেউ তো কাজে একটু সাহায্য করবি না। একটা মেয়ে থাকলেই আমার ভালো হতো। তে যাও বা কাজে সাহায্য করতো, কিন্তু এখন ওর ফাইনাল এক্সাম সামনেই, তাই ওর কলেজ মিস দেওয়া চলবে না। তাই তুই চুপচাপ দিয়ে আসবি, বেশি কথা একদম আমার পছন্দ না। নে এখন চুপচাপ খেয়ে নে, তারপর তেকে নিয়ে কলেজে যা। এই বলে যা জিন স্থান ত্যাগ করে। তারপরে jungkook আর কি করার, রাগ হলেও তাকে তেকে নিয়ে যেতেই হবে। তে সবাইকে বাই বলে তারপরে jungkook-এর বাইকের পিছনে বসে। jungkook, একদম আমাকে জড়িয়ে ধরবি না, আমার একদম পছন্দ না তোর টাচ। তুই সবসময় আমার মানে গায়ের সাথে চিপাই থাকিস কেন? এই জিনিসগুলো আমি পছন্দ করি না জেনেও তোর এত ভালো লাগে? ভাইয়া রাগ করো কেন? আমি তো আর কাউকে বলছি না আমি তোমার বউ, সবাই জানে আমি তোমার বোন, তো বোন তো টাচ করতেই পারে ভাইয়াকে, তাই না? তুই যে কত আমার বোন হতে চাস সেটা আমার জানাই আছে। চুপচাপ আমার থেকে দূরে বস, না হলে আমি নিয়ে যেতে পারবো না, তখন আমি মাকে গিয়েও বলে দেবো। আচ্ছা বাবা বসছি, এত রাগ করেন কেন বড়জান? কি বললি তুই? কিছু না, চলো।
এদিকে কলেজের ক্লাস শুরু হয়ে যায়। ওরা দুজন ভালো মতো কলেজে পৌঁছে গিয়েছে। জেকে জেকের ক্লাসে চলে যায়, তে তের ক্লাসে চলে যায়। ক্লাস শেষ হওয়ার পরে তে তার বান্ধবীদের নিয়ে বাইরে আসে, জিসো জেনি। তারা একটা জায়গায়, ফাঁকা জায়গায় বসেছিল। সেখানে জিসো তেকে জিজ্ঞাসা করে, কি রে, আমি একটা কথা বলছি শোন, jungkook ভাইয়াকে কি পটাতে পারলি? আরে ধুর, ওই ছেলেটা একদমই না, আমার টাইপের তো হই না, তো কিভাবে পটাবো, যতই হোক। তে আরেকটু কিছু বলতে যাবে, ঠিক তখন জেনি বলে উঠল, আরে আমি একটা বুদ্ধি দিচ্ছি, তুই এক কাজ কর, যখন কেউ ভালোভাবে ভালো কথাই মানে না তখন তুই একটা কাজ করতে পারিস, এই বুদ্ধিটা ফেল হবে না আশা করছি। তুই কলেজের সবাইকে বলে দে jungkook ভাইয়া তোর বিএফ। আরে তুই কি বলছিস জেনি, এটা বলা সম্ভব? তে এটা বলতেই পারবে না, কারণ তে যা ভীতু, jungkook ভাইয়াকে দেখলেই ভয় পায়। তে তো খুব রাগ ওঠে ওদের দুজনের কথা শুনে, নিজেকে ভীতু সে একদমই মানতে রাজি নয়, তাই সে তাদের কথা মতো রাজি হয়ে যায়। তে তার সব ফ্রেন্ডদের জানিয়ে দেয় jungkook আর সে রিলেশনে আছে। এটা সব কলেজে কিছুক্ষণের মধ্যেই ছড়িয়ে পড়ে। প্রায় 2 ঘন্টার মধ্যেই যেন সব কলেজ জুড়েই jungkook আর তের রিলেশনের কথা ছড়িয়ে পড়েছে। এইদিকে jungkookের ফ্রেন্ডরা jungkookকে এসে সে কথা বলে আর ভালোই টিটকিরি মারে। jungkook খুব রেগে যায় তের এই ব্যবহারে। এই মেয়েটা কি তাকে এখন কোনো জায়গায় শান্তিতে থাকতে দেবে না? সে খুব রাগ নিয়ে তার সামনে থাকা ব্যাগটা ছুঁড়ে ফেলে আর তের ক্লাসের উদ্দেশ্যে বাইরে যায়। কিছুক্ষণের মধ্যে তেকে সে খুঁজে পেয়ে যায়। সে তার বান্ধবীদের সাথে একটা জায়গায় বসে আড্ডা মারছিল। সেখান থেকে jungkook তার হাত ধরে টেনে একটা সাইডে এনে খুব জোরে তার গালে একটা থাপ্পড় মারে। তোর সাহস কিভাবে হয় আমার নামে এই ধরনের কথা ছড়ানোর? তোর কি কোনো মাথায় বুদ্ধি নেই যে কোথায় কি করতে হয় না করতে হয়? আর সবসময় আমার পিছনে কেন লেগে থাকিস? তোর দিন দিন সাহস কিন্তু অনেক বেড়ে যাচ্ছে তে, এগুলো আমি একদমই টলারেট করবো না। তুই অন্য ইয়ার্কি মারিস আমি মেনে নিলাম, বাট এটা কোন ধরনের ইয়ার্কি? তে কোনো কথার উত্তর দেয় না, রাগে ফুঁসছে তে। এক হাতে তার গাল ধরে হাসতে হাসতে হাতটা বোলাতে থাকলো আর jungkookের দিকে রাগান্বিত দৃষ্টি দিয়ে ওখান থেকে চলে গেল। সে সোজা তার বাড়িতে গেল। বড় আব্বু, বড় আব্বু, তুমি কোথায়? তের এক ডাকে সবাই নিচে চলে আসলো। আরেম এসে তেকে বলল, কি হয়েছে মা, তোর গাল এভাবে লাল হয়েছে কেন? তুই ঠিক আছিস তো? না, আমি ঠিক নেই, তোমার ছেলে আমাকে মেরেছে। আর কেন মেরেছে সেটা তোমার ছেলে থেকেই জেনে নিও। দেখো কি অবস্থা করেছে, আমি ভাইয়াকে কি করেছি? সবসময় ভাইয়া আমাকে এরকম করে, আমি অনাথ বলে ভাইয়া সবসময় আমাকে এরকম ভাবে শাস্তি দেয়। তুমি ভাইয়াকে আর যদি কিছু না বলো আমি বাড়ি ছেড়ে চলে যাব। বলেই তে ফুপিয়ে কাঁদতে লাগলো। জিন আর আরেম বেশ রেগে গেল। এই মেয়েটাকে নিয়ে সবসময় jungkookের কি এত অসুবিধা, বকে ঠিক আছে, তাই বলে এত বড় মেয়ের গায়ে একটা হাত তুলে বসবে, এটা jungkook ঠিক করেনি মোটেও। জিন আরেমকে বলল jungkook আসলে তাকে যেন উচিত শাস্তি দেয়। এরপরে কিছুক্ষণ পর jungkook বাড়ি যাওয়ার জন্য তার বাইকটা বের করলো। তার ফ্রেন্ডরা তাকে বলল, jungkook সাবধানে থাকিস, আজ তুই গিয়েছিস, ভাবি না মানে তে যদি বাড়ি গিয়ে একবার তোর নামে নালিশ করে, করবে তো করবে, আমি কি করেছি? যা দোষ করার ও করবে, আর সবসময় দোষের ভাগ নিতে হবে আমাকে। আজকে যদি বাবা আমাকে মেরেও ফেলে তাও আমি নিজের দোষ কোনো মতেই স্বীকার করবো না, আর ওই মেয়েটাকে সরি তো বলবোই না। jungkook বাড়ি পৌঁছে যায়। আরেম যেন jungkook জন্য অপেক্ষা করছিল। jungkook ফেরা মাত্রই সে বলে, jungkook তুমি তের সাথে এমন কি করেছো যে মেয়েটা এইভাবে কান্না করছে? জানো না ওর মা বাবাকে নিয়ে কতটা আপসেট, তুমি ওকে অনাথ বলে অপমান করেছো। কি মিথ্যুক বাবা, আমি এরকম কেন বলতে যাব? তেকে আমি অনাথ কেন বলবো? আমি জানি ওর কেউ নেই। আর দেখো, আমি সবসময় এই কথাটা নিয়ে ওকে কোনো রকম কথা বলি না। আজও কলেজে যে কাজটা করেছে ঠিক করেনি, তার জন্য ওকে আমি শাস্তি দিয়েছি। জিন বলে উঠল, শাস্তি যেমনই হোক jungkook, শাস্তি এইভাবে দিতে হয়? ও যথেষ্ট বড় হয়েছে, ওর বয়সটা কম হয়নি, তাহলে তুমি ওর গায়ে কোন আক্কেলে হাত তুললে? দ্বিতীয় দিন এইরকম ভুল যেন আর না হয় jungkook, এটা মাথায় রেখো। এরপরে আরেম বলল, এখন তোকে যেটা করতে হবে তুই জানিস তো, তের রুমে তুই যাবি আর ওকে সরি বলবি, কারণ তে নিচে আসবে না বলেই দিয়েছে। বাবা আমি পারবো না, তুমি যাই করে নাও, আমাকে যদি বাড়ি থেকে আজ বেরও করে দাও আমি পারবো না। ও যেটা করেছে ঠিক করেনি। ও কি করেছে বল? সেটা বলার মতো না, তোমাদের কাছে বলার মতো হলেও নিজেই বলতে পারতো। নিজের দোষটা ঢাকার জন্য এখন আমার কাছে আজাইরা যত সব দোষের কথা বলে তোমাদের কাছে আমাকে খারাপ করছে, আর কিছুই না। আমি আসছি, তোমরা যদি আমাকে চলে যেতে বলো। jungkook এইভাবে বাবার সাথে গিয়ে কথা বলে? চুপচাপ তের রুমে যা আর সরি বল ওকে গিয়ে। একটা ছোট বিষয়কে তোরা সবাই মিলে এত বড় করছিস কেন আমি বুঝতে পারছি না। আর কোনোদিন ওর গায়ে হাত তুলবি না। কি আর করার, বেচারা jungkook কিছু বলার নেই। তার বাবা মার আহ্লাদেই তে এরকম হয়েছে। রাগে ফুসতে ফুসতে সে তের রুমে গেল। নক না করেই দরজা খুলেই দেখলো স্বামী সবেই বেরিয়েছে, আর সে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছে আর নিজের চুল মুছছে। jungkook কিছুক্ষণ তের দিকে তাকিয়ে থাকলো, কিন্তু তার হঠাৎ তের ব্যবহার মনে আসতেই তের রুমে সোজা ঢুকে গেল। এইদিকে সে খেয়ালই করেনি শুধু তে একটা বাথরোব পরে আছে। jungkook গিয়ে তের হাত ধরে টেনে এক ধাক্কা দিল। তে টাল সামলাতে না পেরে একদম নিচে গিয়ে বসলো। মাথা খারাপ আছে তোর? সব কথা বাবা মাকে এসে বলতে হয়? তুই যে দোষ করেছিস এখন আমি গিয়ে বলি? ভাইয়া তোমার কি কোনো সেন্স নেই? একটা মেয়ের রুমে নক না করে ঢুকে চলে এসছো, আর দেখছো না আমি কি অবস্থায় আছি, আর তুমি এইভাবে, ছি, তোমার লজ্জাও নেই, কি অসভ্য ছেলে তুমি। যাও বাইরে যাও। আমি বাইরে যাবো কেন? এখন তো তোর ভালোই লাগবে, আমি তো তোর বয়ফ্রেন্ড তাই না? বয়ফ্রেন্ডের তো সবকিছু দেখার অধিকার আছে। তুমি যদি এরকম করো আমি এক্ষুনি আরেম চাচুকে ডাক দেবো, তখন তুমি বুঝতে পারবে কি হয়।
হ্যাঁ দে না দে, তোর মাথায় তো বুদ্ধি নেই, এই অবস্থায় তুই আমার আব্বুকে ডাক দিবি, যত সব। এখন তোর রুমে আমাকে পাঠিয়েছে তোকে সরি বলার জন্য। তুই এটা ভালো করেই জানিস আমি তোকে সরি বলবো না, কারণ তুই যেটা করেছিস ঠিক করিসনি। তো যাই হোক, তোর এখন কি চাই সেটা বল। কি আবার চাই, আমার তো তোমাকেই চাই, তুমি তো সেটাই বোঝো না। কিছু বললি তে? না কিছু না, তুমি সরি বলবে না আমি জানতাম, আর এটা আমি রেকর্ড করে নিয়েছি। তুমি যদি এখন সরি না বলো আমি রেকর্ডিংটা গিয়ে আব্বুকে শুনিয়ে দেবো, মানে টুকু আমার চাচাকে শুনিয়ে দেবো। তারপরে তুমি দেখো তোমার জন্য কি পানিশমেন্ট ওয়েট করছে। jungkook যেন এবার রেগে গেল, দাঁতে দাঁত চেপে সে বলল সরি। বলার পর বলল আর কিছু? jungkook এর রাগটা আরো বাড়িয়ে দিতে তে এখন বায়না করে বসলো আইসক্রিমের। jungkook এর কিছুই বলার নেই, বেকার বেকার তর্ক করে লাভ নেই বলে বাইক নিয়ে বেরিয়ে গেল এই রাত্রির মধ্যে আইসক্রিমের দোকান খুঁজতে। jungkook তেকে ছোট থেকেই চেনে, সে তার ছোট আব্বুর মেয়ে। একটা অ্যাক্সিডেন্টে তের ফ্যামিলি মারা যাওয়ার কারণে সে তার বড় আব্বুর বাড়িতেই থাকে। এর কারণে এই আদরে আদরে যেন বাঁদর তৈরি হয়েছে jungkook এর এটা মনে হয়, তার জন্য সে তের উপরে এত রাগ দেখায়। jungkook ছাদে পড়ছিল, সামনে এক্সাম বলে প্রিপারেশন ভালোভাবেই নিতে হবে। এমন সময় তে পিছন থেকে এসে jungkookকে জড়িয়ে ধরে আর তার গালে একটা কিস করে। jungkook খুব রেগে যায়, তের দিকে তাকিয়ে বলে এটা কি হলো? তে বলল কি আবার হবে, আমি আমার হবু বরকে কিস করলাম, এটাই হলো। তে ডে ড্রিমিং দেখাটা ভালো না, তুই নিজেও জানিস যারা ডে ড্রিমিং করে তাদের লাইফ মোটেও ভালো হয় না। আমি তোর হাজব্যান্ড হবো এটা তুই ভাবলি কি করে? আমি তোকে কোনোদিনও সেই নজরে দেখিই না তো। jungkook কিছু বলার আগে তে বলে উঠল দেখতে হবে না, আমি দেখিয়ে নেবো। আর যাই হোক, তুমি কি পড়ছো আমাকে একটু হেল্প করো, আমি ম্যাথটা কিছুতেই বুঝতে পারছি না ভাইয়া। তো আমার কাছে এসছিস কেন? এখন তোর বড় আব্বু নেই, তার কাছে যা, আমার থেকে তো ভালো বোঝে বলিস। হ্যাঁ ওরা তো ঘুমিয়ে গেছে, আর আমি দেখলাম তোমার রুমে লাইট জ্বলছে, রুমে গিয়ে দেখি তুমি নেই, তাই গেস করলাম তুমি ছাদেই থাকতে পারো। তো তুমি তো পড়ছো, তাহলে আরেকজন যদি স্টাডিতে একটু হেল্প চাই, হেল্প করতে পারবে না? jungkookের এই তিন ন্যাকামোগুলো একদমই পছন্দ হয় না। বিরক্ত হয়েই বলল ঠিক আছে বস, আমি করিয়ে দেবো, তারপর চুপচাপ চলে যাবি, আমাকে এখন ভালোভাবে পড়তে দিতে। তে মাথা নেড়ে তারপর jungkookের পাশে গিয়ে বসলো। তেকে অনেকবার একটা অঙ্ক বোঝানোর পরও সে বুঝছিল না, বুঝবেই বা কি করে? এরকম প্রিয় মানুষ যদি পড়ায় তাহলে মন অঙ্কই থাকবে নাকি সেই মানুষটার দিকে? তে শুধু তার দিকে তাকিয়েছিল। jungkook সেটা নোটিস করে। jungkook তেকে একটা ঠেলা মারে, তে নিচে পড়ে যায়। এরপর jungkook বলে তোর দ্বারা পড়াশোনা হবে না। এটা বলে jungkook রেগে নিজের বই খাতা নিয়ে তার রুমে চলে গেল। তে মাটিতে বসে বসে হাঁ করে jungkookের কথাই ভাবতে লাগলো আর হেসে ফেললো।
jungkook তার ফ্রেন্ডদের সাথে কলেজ ক্যান্টিনে একটা জায়গায় গিয়ে আড্ডা মারছিল। তেও ক্যান্টিনেই ছিল jungkookকে দেখার লোভে। এরপর একটা মেয়ে jungkookের কাছে আসে এবং তাকে প্রপোজ করে বসে। jungkook, অনেকদিন ধরে তোমাকে এই কথাটা বলবো ভাবছিলাম, বলবো বলবো বলে আর বলা হয়নি। আমি তোমাকে অনেক পছন্দ করি, ফার্স্ট ইয়ার থেকেই ভাবছিলাম বলবো, কিন্তু পারিনি। আজ আমার মনে হলো আমার মনের কথাটা তোমাকে জানিয়ে দেওয়া উচিত, কারণ এটা আমাদের লাস্ট ইয়ার, তারপরে তোমার সাথে দেখা হবে কি আর জানি না, তাই তোমাকে বলতে এসেছি আজ। I love you jungkook, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। Do you love me? jungkook ভাবলো এই সুযোগ থেকে পিছু ছাড়ানোর, বলে সে মেয়েটার গোলাপটা অ্যাকসেপ্ট করলো আর বললো yes. jungkook love you two বলতে যাবে, ঠিক তখনই jungkookকে অবাক করে দিয়ে তে মেয়েটার চুল ধরে টানতে টানতে তার কাছে নিয়ে গিয়ে ফটাফট গালে 4-5টা থাপ্পড় মারলো। মেয়েটা কিছুই করতে পারছে না। এদিকে তার ফ্রেন্ডরাও সাহস করে তাকে বাঁচাতে যেতে পারছে না। কি করবে যদি তে তাদেরকেও মারে, ভয় থেকে তারা দুজনও পালিয়ে গেল। আর জেনি আর জিসু এসে তেকে আটকাচ্ছে, কিন্তু তে আটকাচ্ছে না। jungkook গিয়ে বলল, তে তুই পাগল হয়ে গেছিস, কি করছিস, মেয়েটা তো মারা যাবে। তে তখনই বলল, যাবে যাক, ও সাহস কি করে হয় তোমাকে প্রপোজ করার, ও জানে না তুমি আমার। এই বলে jungkookের সামনে আবার সে লিসাকে ধরে 4-5টা চড় মারতে থাকলো। এরপরে আর কি প্রিন্সিপাল স্যারের রুমে গিয়ে দুজন মিলে দেখা করতে হলো। আরেমের ডাক পড়েছে, তার মেয়ে যে এত বড় একটা কাণ্ড ঘটিয়েছে শুনে আরেম খুব রেগে গেল। তেকে কিছু বলল না আর বলল, এই ঝামেলার জন্য আমি দুঃখিত স্যার, তে এরকম আর কিছুই করবে না, আমি পরবর্তীকাল থেকে এইগুলো সবই নজরে রাখবো, আমি কথা দিলাম তে এরকম আর কিছুই করবে না। এটা বলে সে তেকে নিয়ে বাড়ি চলে গেল। আরেম এই প্রথমবার তেকে একটু বকা দিয়েছে, তাও একটু দিয়েছে, যদিও সে ভালোভাবে বুঝিয়েছে শুধু তেকে, আর বকা খুবই কম দিয়েছে। জিন খুব রেগে গিয়ে তেকে বলল, এরকম দুষ্টুমি যেন সে আর কোনোদিনও না করে, এভাবে কারোর সাথে মারপিট করতে হয়, আর কিসের জন্য করেছিল? তে মিথ্যে মিথ্যেই বলে দিল একটা নোটসের জন্য, যেটা নিয়ে ওদের ঝামেলা হয়েছে। আর যাই হোক, jungkookের কথা তো সে আর বলে দিতে পারে না। jungkookের রুমেতে আগে থেকেই বসেছিল। jungkook বাড়ি আসা মাত্রই সে jungkookকে ভাইয়া না ডেকে সোজা বলে উঠল, jungkook। jungkook রুমে এসে দেখে তে তার রুমে বসে আছে। jungkook খুব অবাক হলো আর বলল, তোর কি এখনো লজ্জা হয়নি, আমার রুমে আবার এসেছিস? তে কোনো কথা বললো না, বলার কি কোনো ভাষা আছে তার কাছে? সে চুপচাপ চলে গেল তার রুমে। পরের দিন আরেম ঠিক করলো jungkookকে আর এখানে রাখা যাবে না, কারণ সবার কাছে একটা গুজব ছড়িয়ে গিয়েছে। এইসব কারণে jungkookকে সে ঠিক করলো কানাডায় পাঠাবে। তেকে কিভাবেই বা পাঠাবে, jungkookের থেকেও বেশি যে তেকেই ভালোবাসে। পড়াশোনার জন্য একজন দূরে থাকলে আরেকজনের থেকে ওদের মায়াটা হয়তো কমে যেতে পারে। এটা শুনে তে অনেক কষ্ট পেল, কিন্তু প্রকাশ করলো না। প্রতিদিনের মতো কলেজ শেষ করে বাড়ি এসে খুব কান্না করেছে সে। তার যেন কিছু ভালো লাগছে না। দুপুর থেকে খায়ও নি। জিনকে বলেছে খেয়ে নেবো, ভাত নিয়েও ডাস্টবিনে ফেলে দিয়েছে সে, যাতে কারোর সামনে তাকে বুঝতে না দেয় যে সে কষ্ট পাচ্ছে। কোনো কিছু না ভেবেই jungkook রুমে এসে চলে গেল দুপুরবেলা। আর গিয়ে বলল, ভাইয়া তুমি প্লিজ কানাডা যেও না, আমি আর কোনো দুষ্টামি করবো না, কথা দিলাম তোমাকে, কিন্তু তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না। jungkook থেকে আরও রাগিয়ে আর যাতে তার কান্না মাখা মুখটা দেখতে পারে এই কারণে বলে উঠল, কেন আমি চলে গেলে তো তোরই ভালো, তোকে আর কষ্ট করে আমার নামে নালিশ করতে হবে না, আমিও আর আব্বুর কাছে বকা খাবো না, আমারও একটা ভালো অপরচুনিটি, তার জন্য আমি নিশ্চয়ই যাব। কেন এরম করছো ভাইয়া, তুমি কি জানো না কত ভালোবাসি তোমাকে? বলছি তার বিরক্ত করবো না, তুমি চাইলে আমি তোমার সামনেও আসবো না। কিন্তু jungkook তো এক কথার পাত্র, থেকে উল্টোপাল্টা বলে রুম থেকে বের করে দরজা দিয়ে দিল। তে আর কি করবে, রুমে গিয়ে খুব কান্না করলো। প্রত্যেক দিনের মতো তে পরের দিনও কলেজে গেল, কিন্তু তার মুড অফ। জেনি আর চিসু অনেকবার তাকে জিজ্ঞাসা করলেও সে কোনো উত্তর দেয় না, শুধু বলছে কিছু হয়নি তার। আজকে সে টিফিন টাইমে কিছু লাঞ্চও করেনি। এদিকে ব্রেক টাইম পেয়ে সবাই যে যার মতো ঘুরছিল। তে একটা গাছের তলায় এসে চুপ করে বসেছিল। এখন কি করবে সে? তার প্রিয় মানুষটা তার থেকে দূরে চলে যাবে, এটা যেন তার ভাবলেই কান্নায় বুকটা ফেটে যাচ্ছে। জিসু আর জেনি তের জন্য লাঞ্চ এনেছে। তে খেতে চায়নি, তাও তাকে জোর করে যেই খাওয়াতে যাবে ঠিক তখন তের নজরে পড়লো jungkook আর একটা মেয়ে তার দিকেই আসছে। তে, এ হলো আইরিন, আমি ওকে অনেকদিন ধরে ভালোবাসি আর আমাদের রিলেশনে 2 ইয়ার্স হয়ে গিয়েছে। তোকে ভাবছিলাম পরিচয় করিয়ে দেবো, আর তুই যা পাগলামি করছিলিস কোনোদিনও বলে ওঠার সুযোগই পাইনি। তো আজকে তুই জেনে রাখ, আইরিন আমার জিএফ, সেই স্কুল লাইফ থেকে। তো চলে যাওয়ার আগে ভাবলাম তোকে অ্যাজ এ গিফট হিসেবে এটা দিয়ে যাব। তো বল কেমন লাগলো আইরিনকে? আইরিন তের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, হাই তে। তে কোনো উত্তর না দিয়ে খাবারের প্লেটটা ছুঁড়ে ফেলে দিয়ে ওখান থেকে চলে গেল কাঁদতে কাঁদতে। সে কখন দরজা বন্ধ করেছে, সারাদিন কিচ্ছু খায়নি সে, একভাবে কান্না করে চলেছে। এত শাস্তি কেন দিচ্ছে আল্লাহ তাকে? কিছুক্ষণ পর jungkook আসলো। জিন jungkook বলল, দেখ না মেয়েটার কি হয়েছে, তুই এক বললে নিশ্চয়ই খাবে, আমাদের কথা তো একদমই শুনছে না। সে কখন দরজা দিয়েছে, দরজাও খুলে না, প্রায় রাত 11টা বাজতে যায়, এখনো খায়নি। তুই একবার প্লেটটা নিয়ে গিয়ে দেখ না, যদিও দরজাটা খোলে। তে তে আমি তোকে কিছু বলতে চাই, প্লিজ দরজাটা খোল। ওপাশ থেকে কোনো আওয়াজ না এসে jungkook আরো জোরে জোরে দরজা নক করতে থাকলো। তে এক পর্যায়ে রেগে গিয়ে উঠেই দরজা খুলে jungkook মুখের উপর বলতে থাকলো, তুমি যাও না তোমার আইরিনের কাছে, আমার কাছে কিসের জন্য এসছো? আমার চিন্তা তোমার হয় যে তুমি আমার কাছে আসছো? যাও না এখান থেকে, আমার তোমাকে দেখতে ইচ্ছে হচ্ছে না, তুমি ভালো না, তুমি খারাপ, পচা, তুমি আমার কাছে আর কোনোদিনও আসবে না।
jungkook থেকে আরেকটু রাগিয়ে দেওয়ার জন্য বলে উঠল, হ্যাঁ আইরিনের কাছেই যাব, কানাডা থেকে আসি, তারপর তোকে বিয়েও করব। আর কি বলতো, কানাডায় যাব, তোকে তো আর এখন কতদিন দেখতে পাবো না, তোকে আর জ্বালাতনও করতে পারবো না, আর তুইও আমাকে জ্বালাতন করতে পারবি না, তাই ভাবলাম লাস্টবারের মতো তোকে খাইয়ে দিই। তে আর নিজেকে সামলে রাখতে পারলো না, jungkookকে জড়িয়ে ধরে খুব জোরে জোরে কাঁদতে থাকলো। jungkook তাড়াতাড়ি রুমের দরজা বন্ধ করে দিল আর তেকে শান্ত করার চেষ্টা করলো। এই চুপ কর, এইভাবে বাচ্চাদের মতো কাঁদছিস কেন? আব্বু আম্মু চলে আসলে কি হবে বলতো? তার উপরে তুই আমাকে জড়িয়ে ধরেছিস। তে বলল, যে দেখবে দেখুক, আমার আর কোনো কিছুতে যায় আসে না, তুমি আমার কাছে থাকবে না যখন লাস্ট বারের মতো তোমাকে একটু জড়িয়েও ধরতে পারবো না। jungkook তেকে ছাড়িয়ে বলল, আচ্ছা বাবা শোন, আইরিন আমার গার্লফ্রেন্ডটা, ও জাস্ট আমার ফ্রেন্ড, আমি জাস্ট তোকে জেলাস ফিল করানোর জন্য এটা করেছি। তে বিশ্বাস করলো না। তুই সত্যি বলছি তে, কায়ের সাথে আইরিনের রিলেশন আছে, তুই চাইলে দেখতে পারিস। এরপরে কিছু ফটো jungkook তার ফোন থেকে বের করে দেখালো তেকে। তে এবার রাগের চরম সীমানায় পৌঁছে গেছে, যার কারণে সে সবকিছু ভুলে গিয়ে jungkookের নেকে লাভ বাইট করে বসে। jungkook চিৎকার করছে, তে তাও ছাড়ছে না, তে যেন আরো জোরে কামড়ে ধরেছে। কিছুক্ষণ পরে jungkookকে ছেড়ে দেয়। jungkook বলে, কুত্তা নাকি তুই, এভাবে কেউ কামড়ায়? আমার খাটটার কি অবস্থা করছিস? তে এবার বলে, না জান, এটা লাভ সাইন, যাতে তোমাকে কেউ আর আজাইরা জ্বালাতন না করে, আর আমাকেও এসব ভুলভাল মেয়েদের পাল্লায় ফেলবে না। তখন আইরিনকে আমি একটা থাপ্পড় মারিনি, এটা তোমার সৌভাগ্য, বুঝতে পারলে তুমি? আর কোনো মেয়ের সাথে আমি যেন তোমাকে না দেখি, তুমি শুধু আমার ওয়ান অ্যান্ড অনলি হাজব্যান্ড।